এখনো কাউকে দেখাচ্ছে না। কাউকেই তো দেখাচ্ছে না। একজন কথা কথা কি ক্লিয়ার? জাহ্নবী রয় হাই। নিপা কালা কালা লাগছে। এবার শোনা যাচ্ছে? মিউট হয়ে গেছে, কিছু শোনা যায় না। এবার এবার শোনা যাচ্ছে? ক্লিয়ার শোনা যাচ্ছে সব কিছু? হ্যাঁ যাচ্ছে। কি করছিস এখন? হ্যাঁ দিদি, সূর্য রয়, কালকে তো আমারে ভালোই বোকা বানাইলি। এখন সবার লাঞ্চ হয়ে গেছে দুপুরে। সবাইকে যাদেরকে শেয়ার করলাম শুধু কি তারাই? এক্সট্রা কাউকে দেখছি না, চ্যানেল থেকে কাউকে দেখছি না। ওদিন বাংলাদেশ থেকে কমেন্ট করছিল, ওগুলো কোথায়? না দিদি, হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে। দেবদাস কোথায়? দেবদাস, নিপা হাই হ্যালো, কি করছিস এখন নিপা? দাঁড়াও কল করি বাংলাদেশে। মৌ সরকার, কেমন আছো বোন? ভালো আছি দিদি, ভালো আছি, আপনি ভালো আছেন? জয়েন হতে বলছি।
মানুষের ভিডিওতে মানুষ এমনি জয়েন হয়ে যায়, আমি সবাইকে মেসেজ করছি সবাই একটু জয়েন হয়ে যেও, সবাইকে লিঙ্ক শেয়ার করছি ভিডিও। নিপা কী করছিস? সাইডে কোথায়? যা গরম, ভাবলাম ঘরে বসে করবো, তারপরে ভাবলাম বাইরে নেটওয়ার্কটা বেশি ভালো পাবে, কথা ক্লিয়ার আসবে। আবার মিউট হয়ে গেছে। মিউট হয়নি, এটা নেটওয়ার্কের জন্য হয়তো হচ্ছে। এবার ঠিক আছে। তোমার বাড়ি কোথায় বোন? এই তো তোমার বাড়ির পাশেই। এবার ঠিক আছে। এটা নেটওয়ার্কের জন্য হচ্ছে, মিউট হয়ে যায়নি। কথা ভালো করে শোনা যাচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মনে হয় এখানে। বাইরে আসলাম সেই জন্য। দিদি তোমার বাড়ি কোথায়? বালুরঘাটের পাগলিগঞ্জে বাড়ি। সেদিনের লাইফটা ভালো ছিল, কথা ক্লিয়ার আসছিল। দিদি তোমার কি বিয়ে হয়ে গেছে? না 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 ভাই, বিয়ে হয়নি, না না। একটু ভালো কমেন্ট কর, তখন থেকে ভুল ভাল কমেন্ট করে যাচ্ছিস। কালকে ফোন করে এরমভাবে বোকা বানালি, মানে যা ইচ্ছা তাই নাকি? ইউটিউবটাকে একটু সিরিয়াস নে। ও আচ্ছা, এবার কি কথা ক্লিয়ার আসছে? হুম, কি করছিস এখন? জাহ্নবী রায় 07। না দিদি তোমার ভিডিওগুলো আমার সেই লাগে। Thank you, thank you. Amit Sarkar. Thank Amit Sarkar কোথা থেকে দেখছো? জাহ্নবী রয় শুয়ে। আচ্ছা, একটা কি? হ্যাঁ হ্যাঁ, মৌ দত্ত, হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। অমিত সরকার শিলিগুড়ি। আমার বউকে দেখাবো যে দেখো দিদি বাড়ির কত কাজ করে। ঠিক ঠিক, বউয়ের সাথে ঝগড়া লাগলে দেখাবি যে আমাদের মানে বংশের মেয়ে দেখ কত কাজ করে, আর তুই কোত্থেকে আসছিস, একদম কাজ করিস না। আমার ভিডিওগুলো চালাবি বিয়ের পরে। সূর্য, হ্যাঁ ঠিক একদম। দেবদাস, রাধে রাধে, শুভ রাধা। তোমারই অপেক্ষা করছিলাম, রাধে রাধে, তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা। খাওয়া দাওয়া হয়ে গেছে?
দেবদাসকে বলছি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাকে তুমি চিনো? শিলিগুড়ি চিনি না। একটু ফিল্টার লাগাও, কালা কালা লাগছে। গরম তো, শীতকালে যখন লাইভ করব তখন ফর্সা ফর্সা লাগবে। খুব গরম। ভালো করে মনে করো। শিলিগুড়ি, না না না, চিনি না। হুম। দেবদাস রয়, হ্যাঁ। সবাই একটু নিজেদের নামগুলো কমেন্ট করে দিলে ভালো হয়। যা গরম পড়েছে কদিন, কালকে ভিডিও করিনি, সেই জন্য আজকে ভাবলাম যে লাইভে আসি। জাহ্নবী মানে হ্যাঁ হ্যাঁ, Jahnavi Roy, thank you thank you. আমাদের বাড়ির প্রসাদ খেতে এসো, বিকেলবেলাতে যাব। সূর্য রায় রাজা, বিকেলে যাব প্রসাদ খেতে। ইয়েস, চিনেছি চিনেছি, তোমার ইউটিউব অ্যাকাউন্ট আমি চিনি। অমিত সরকার, ভালো করে আমাকে চেনো? চিনি না। ও ভালো করে মনে করো, মনে পড়ছে না। হয় আমার বউকে দেখতে আসো বিকালে, মানে যা ইচ্ছা তাই। তোর বউকে বল আমার সাথে দেখা করে যেতে। যতই হোক কে হবে ভাই বউ বলে কথা। আমারও বাড়ি আইসো ঘুরতে, অনেক দিন দেখা হয় নাই তোমার সঙ্গে। যাব যাব, দেখি পূজার বাজারগুলো হোক, তারপর একদিন যাব, পূজার আগেই যাব। যদিও দুদিন আগে তোর সাথে দেখা হলো, তাও যাব। দুটা দিন 24টা ঘন্টা ভাবা যায়? কি পূজা দিদি? পূজা বলতে মানে কোন পূজা, প্রসাদ খেতে যাওয়ার না পূজার বাজার হলে? ও হো হো, ঠিক ঠিক, 48 ঘন্টা 2 দিনে। সরি সরি, অঙ্কে একটু কাঁচা তো।
লাইভে কেউ কিছু বলছে না। তুই কোন পূজার কথা বললি? প্রসাদ খেতে যেটা বললো সেটা না কি কি বললি বুঝলাম না সূর্য। যেখানে আছিস কেমন গরম? না না, শপিং করার, আরে দুর্গাপূজার বাজার। হবি কি? আমার হবি বলতেই আমি নিজেই কনফিউজড, যখন যেটা ভালো লাগে। না সেই বরফ পড়ছে। আচ্ছা, আমাদের এখানে বরফ পড়ছে, কিন্তু বরফগুলো গরম। এখানেও সারাদিন রাত বরফ পড়ছে, কিন্তু বরফগুলো গরম আর কি। কে কে লাইভে আছে? ফুলি, রিশা, সূর্য, মৌ সরকার, জাহ্নবী, নিপা, 7 জন ওয়াচ করছে। জাহ্নবী, রাজা, মৌ দত্ত, অমিত সরকার। ফোন আসতেছে। ঠিক আছে, আজকে মনে হয় বেশি জন লাইভে নেই, আর বেশিক্ষণ আজকে লাইভটা করবো না। ঠিক আছে, চলো কালকে ভিডিও নিয়ে দেখা হচ্ছে। কি রান্না করলি আজকে? আজকে পনির করছি, পনির আর মান কচুর, মানে কচুর মতো হয় যেটা আনাজি, ওটার চচ্চড়ি, পাঁপড় ভাজা আর আমড়ার চাটনি। এখন সময় 2টা 12, 2টা 15-তে লাইভটা এন্ড করে দেবো, বেশিক্ষণ থাকবো না আজকে লাইভে। যাবো নাকি? আসতে পারিস, কিন্তু সব শেষ হয়ে গেছে, একবেলার জন্য করা হয়েছিল। প্রিয়া বিশ্বাস বৌদি হাই, কি করো? কিপটা, আরে কিপটা না, এক বেলার জন্য করা হয়েছিল, যা গরম, সকালে রান্না হয় নষ্ট হয়ে যায় সব কিছু। তুই কিপটা।
রান্না করে খাওয়াতেও তো পারিস। তোমারে তো বলা হয় আইসো আমাদের বাড়িতে একদিন খাওয়াবো নি। সবাই একটু ভিডিওটা লাইক করে দিও, দূর নোটিফিকেশন, ভিডিওটা লাইক করে দিও, লাইভটা লাইক করে দিও। ওকে টাটা, আমিও আর বেশিক্ষণ থাকবো না, 13 আর 2 মিনিট মতো থাকবো। আমি কি যাব নাকি? চলে আসো, আর 2 মিনিট মতো লাইভ আছে, চলে আসো। লাইভে নিজের ফেসটা শো করাই নিয়ে চলে যাও। জাহ্নবী রয়, মেয়েটা কেমন বলো? মেয়েটা এমনি ভালো, আর মেয়েটা আবার মাঝে মাঝে বদমেজাজি, আবার মাঝে মাঝে আবার ত্যান্দামি করে, শয়তানি করে। Surya Roy, all the best, thank you, thank you. কালকের মতো এরকম ঠকাস না। ফোন করে আমাকে বলছে মনিটাইজেশনের জন্য বালুরঘাটে আসতে হবে। আমি তো শুনে সোজা অবাক যে এরকম আবার কোনো ইয়ে আছে নাকি, মানে যাককে তাই। Love you, thank you. আপন জানতা হ্যায় তুমকো, আচ্ছা সে জানতা হ্যায়। 2:14 বাজে, তো চলো টাটা সবাইকে। বেশিক্ষণ লাইভ করছি না আজকে লাইভটা পাবলিক করা নেই, সেই জন্য মনে হয় সেরকমই আসেনি। ঠিকই আছে, সেদিন কোন একটা লোক এসে আজে বাজে কমেন্ট করছিল। লাইভটাকে এন্ড করব সেদিন কিভাবে করলাম। ঠিক আছে চলো, অনুপমা রয় চলে আসলাম, তুই আয়, তুই লাইভটা পুরোটা এখন দেখে নে। আর আমি এখন চললাম, আজকে লাইভটা বেশিক্ষণ করবো না, এমনি গরম লাগছে বাইরে, প্রচুর গরম। ভেবেছিলাম বাইরে একটুখানি হাওয়া হবে, হাওয়া নেই, তো আর ভিডিওটা করবো না। 15 minute. Bye Mou Dutta, bye bye. Mou Sarkar কেন, যা গরম এখানে থাকা যাচ্ছে না। সূর্য রয় কাকে, তুই তো ফোন করে বললি এরকম এরকম। ঠিক আছে চলো সবাইকে টাটা। পুরো লাইভটা সবাই একটু লাইভটা লাইক করে দিও। বাই, তাহলে রেস্ট কর। হ্যাঁ এখন গিয়ে একটুখানি শোবো, কালকে ভিডিও করা হয়নি, ভেবেছিলাম সন্ধ্যাবেলাতে করবো, সন্ধ্যাবেলা মুডটা একটুখানি অফ ছিল, সেই জন্য ভিডিও করা হয়নি। চলো আজকের মতো টাটা। এক্ষুনি পিঁপড়ে কামড় দিত। তো চলো দেখা হচ্ছে কালকের ব্লগে, আজকের মতো টাটা সবাইকে। ঘরে যা, এই গরমে কিভাবে আছিস? হ্যাঁ হ্যাঁ এখনই ঘরে যাব, প্রচুর গরম। বাইরে আসলাম কারণ হলো কি বলে, ঘরে ফ্যানের আওয়াজ, তার মধ্যে নেটওয়ার্কটাও ঠিকঠাক পাবে না, লাইভটা কেটে যেতে পারে, সেই জন্য। প্রিয়া বিশ্বাস, বাই, পরে কথা হবে। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো সবাই, কালকে ব্লগে দেখা হচ্ছে, আবার মাসখানেক বাদে একদিন লাইভে আসবো। চলো আজকের মতো টাটা।